দালাল কথাটা শুনলে মাথায় রক্ত চড়ে যায় বিপ্লবের কেন নেগোসিয়েটার বা নিদেন পক্ষে মিডলম্যান বলা যায় না একটু সম্মান দিয়ে ডাকলে ক্ষতি কি সকাল সকালবেলাতেই পাড়ার বরেন কাকু মেজাজটা চটকে দিল হন্তদন্ত হয়ে যাচ্ছিল বিপ্লব একটা দরকারি কাজে ফ্ল্যাটের খদ্দের এসে মোড়ের মিষ্টির দোকানটার সামনে দাঁড়িয়ে থাকবে ঠিক নটায় তার মধ্যে ব্যবসা এখন কেমন চলছে রে এ যাত্রায় যদিও হাত নেড়ে ইশারা করে কিছু একটা বুঝিয়ে কেটে পড়লো বিপ্লব তবে এদের হাত থেকে চিরতরে মুক্তি পাওয়া খুব মুশকিল বিপ্লবের কাজের ক্ষেত্র এখন প্রসারিত হচ্ছে জমি থেকে বাড়ি ক্রমশ পাত্র পাত্রী থেকে গাড়ি কিসো বাদ নেই সেই লিস্টে মাঝে মধ্যে অন্য মনস্ক হয়ে সে ভাবে এই দালালির বীজ তার শরীরে প্রথম ঢুকেছিল স্কুলে পড়ার সময় থেকেই বন্ধুরা মিলে চাঁদা তুলে বল কেনা হতো সবাই চাঁদা দেওয়ার পর গোল হয়ে মাঠে বসে থাকত বিপ্লব যেত বল কিনতে পাশাপাশি কয়েকটা বলের দোকান দুলাল কাকুর দোকানটা ছিল ছোট্ট দুলাল কাকু বুদ্ধি দিয়েছিল যখনই বল কিনবি আমার দোকানে আসবি দাম সব দোকানেই এক কিন্তু আমার দোকান থেকে বল কিনলে তোকে একটা করে চুইং গাম দেব বিপ্লব শুধু ওই দোকানেই যেত ভালোই লাগতো বিনা পয়সার চুইং গাম শুধু বোঝেনি যে সেটাই তার দালাল হওয়ার হাতে খড়ি ওর হাতে এখন পয়সা আসছে জলপ্রপাতের মতো মনের নদীতেও দুকুল ছাপানো উচ্ছ্বাস সেখানে একটা প্রেমের ভ্রণ জন্ম নিয়েছে পাড়ার মোড় থেকে ডান দিকে একটু এগোলেই যে হলুদ বাড়িটা ওই বাড়িরই মেয়ে জুথিকা। কলেজে পড়ে পড়াশোনার পাঠ অনেক আগেই চুকে গেছে বিপ্লবের কলেজে দরজা ঠেলে ঢুকেছিল বটে বহু বছর আগে তবে বেরিয়ে এসেছিল খালি হাতে এখন আবার রোজ কলেজে যায় তবে পড়তে নয় রথ নিয়ে দাঁড়াতে বাইকে সপ্তপদী হয়ে এখান ওখান খুব ঘোরাঘুরি চলছে ওদের পুজো রকম উপহার দেয় জ্যোধিকা কিন্তু একটা বিষয় জুধিকার কিছুতেই হজম হয় না সেটা বলতে গেলে কয়েকটা ঘটনা বলতে হবে সেদিন ছিল বারোই ফেব্রুয়ারি হ্যালিনটন ডে দুদিন আগে বাইকে চড়ে বেরিয়েছে প্রথমে ঢুকল পেট্রোল পাম্পে তেল ভরতে তেল মাত্র এক লিটার তারপর দুই চাকায় হাওয়া ভরিয়ে নিল জ্যোধিকা সরল মনেই জিজ্ঞেস করলো মাত্র এক লিটার তেল ভরলে তেল তো আছেই অনেকটা এমনি ভরলাম এখানে তেল ভরলে হাওয়া ফ্রিতে পাওয়া যায় জ্যোতিকা এ কথার পুরো মানে বুঝল না তারপর জ্যোতিকাকে নিয়ে একটা বড় শোরুমে ঢুকলো বিপ্লব উদ্দেশ্য একটা ভালো সালোয়ার কামিজ কিনে দেবে মেয়েদের পোশাক পছন্দ করা সময় সাপেক্ষ ঘটনা কিছুতেই মনের মতো হয় না সাধারণত অন্য পুরুষ সঙ্গীরা বিরক্ত হয় কিন্তু খুব ভালো লাগত বিপ্লবের ধৈর্য দেখে বিপ্লব চোখের ইশারায় যুধিকে বলত যতক্ষণ খুশি ধীরে সুস্থে পছন্দ করো তারপর দোকানের এসির দিকে তাকিয়ে বলতো ঠান্ডায় বেশ আরামেই তো আছি তারপর যখন সব কেনাকাটা হয়ে যেত তখন বিপ্লব পয়সা দিয়ে অনুরোধ করত আর একটা ক্যারি ব্যাগের জন্য তারপর যদি কোনো সস্তার বল পেন বা পলকা চাবির রিং পাওয়া যায় তার খোঁজ করতো পেয়ে গেলে হাসি মুখে বেরিয়ে আসতো দোকান থেকে যুধিকা বুঝতে পারত না এত বড় শোরুম থেকে এত দামি জিনিস মানে যা পছন্দ করে তাই কিনে দিতে বিপ্লবের কোনো দ্বিধা নেই অথচ ছোটখাটো জিনিসের জন্য এরকম করে কেন আসলে যুধিকা বোঝে না ভালোবাসার বিনিময়ে বিপ্লব যে কোনো পরিমাণ অর্থ অবলীলায় ব্যয় করতে রাজি কিন্তু তার কমিশন সেটা না পেলে যে তার বুকের ভিতরের যায় না তা বেশি সময় ধরে এসি ঠান্ডাই হোক আর পেন চাবির রিং বা অতিরিক্ত পলি ব্যাগ যাই হোক না কেন তবু কেমন যেন অদ্ভুত লাগতো যুথিকার মানুষটাকে বুঝতে না থাকতে পেরে জুধিকা একদিন প্রশ্নটা করেই ফেললো বিপ্লবকে আচ্ছা তুমি সব সময় দীপকদার কাছ থেকে চা সিগারেট চেয়ে খাও কেন আমি প্রায় দেখি তুমি তো কোনো দিন তাকে খাওয়াও না বিপ্লব তার চিল্লেশ্বরে হাসে তুমি আমার বোন মলিকে চেনো তো দীপক বেটা লাইন মারে আমার বোনের সঙ্গে আমি জানি তবু ওকে বুঝতে দিই না তাই মাঝে মধ্যে চা সিগারেট ঝেড়ে খাই বেটা আমাকে হাতে রাখবে বলে তো আজ করে ছাড়বো কেন যুথিকা অবাক হয়ে বিপ্লবের দিকে তাকিয়ে থাকে সেবার পুজোয় দক্ষিণ কলকাতায় একটা বড় রেস্তোরাঁয় খেতে গিয়েছিল ওরা সেখানকার বিরিয়ানি খুব বিখ্যাত যুধি আবার বিরিয়ানি খেতে খুব ভালোবাসে তবে ওখানে চাইনিজ বা অন্যান্য খাবারও পাওয়া যায় যুথি ভালোবাসে বলে বিরিয়ানি অর্ডার দিল বিপ্লব বিরিয়ানি দিয়ে যাওয়ার পর বিপ্লব বিয়ারাকে ডেকে বলল ভাই কটা সসের পাউচ আর কাঁচা লঙ্কা দিয়ে যাবেন তো বিয়ারা একটু অবাক চোখেই তাকালো বিরিয়ানির সঙ্গে সস কিন্তু কাস্টমারকে তো চটানো যাবে না একটু পরেই দিয়ে গেল যুধিকার লক্ষ্য করল বিপ্লব কয়েকটা কাঁচা লঙ্কা আর সসের পাউচ বুক পকেটে ঢুকিয়ে নিল যুধিকার ব্যাপারটা একটু বেমানান মনে হলো তাও সেরকম গুরুত্ব দিল না দেখতে দেখতে জন্মদিন এসে গেল যুথিকার ভালোবাসায় আর খরচায় কার পণ্য নেই বিপ্লবের বিপ্লবের ইচ্ছে জ্যোধিকাকে জন্মদিনে একটা হিড়ে বসানো কানের দুল দেবে বেশ নাম করা একটা সোনার দোকানেই নিয়ে গেল জ্যোথিকা যথারীতি দুল পছন্দ করতে ব্যস্ত বেশ ভারী দেখেই একটা পছন্দ হলো জ্যোথিকার দাম পুরো এক লাখ টাকা বিপ্লবের তাতে আপত্তি নেই চুপচাপ দাঁড়িয়ে একটার পর একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে যাচ্ছে হাসি মুখেই যুথিকার পছন্দ মেনে নিল জ্যুতি বেশ সন্তুষ্ট আর মুগ্ধ যুথিকার পছন্দ পর্ব মিটে যাওয়ার পর বিপ্লব ছেলেদের কিছু আংটি দেখাতে বলল তারপর একটা করে আংটি পরে আর মোবাইলে ছবি তোলে এর মানে যথিকা বুঝল না তারপর কোনোটাই পছন্দ হলো না বলে শুধু যথিকার দুলের দাম দিয়ে বেরিয়ে চলে এলো আসলে হোয়াটসঅ্যাপে ফেসবুকে দেবার মতো কিছু ছবির রসত্ব বিনা পয়সায় জোগাড় হলো বিপ্লবের সেটা যুথিকার সাধারণ বুদ্ধিতে অধরাই থেকে গেল সেদিন সূর্য ডুবলেও আলো তখনও ফুরোয়নি ওরা গঙ্গার ধারে বসে আছে শীত তখনও আসেনি তবে হাওয়ায় জ্বলো ঠান্ডা নিম্নচাপ হয়েছে অসময় মনে হলো যেন এক ফোঁটা বৃষ্টি মাথায় পড়ল ওর না গায়ে জড়িয়ে জড়োসড়ো হয়ে বসে আছে যুথিকা বিপ্লব আদরের ছলে যুথিকার কপালে হাত দিল বেশ একটু গরম মনে হলো কপালটা আলতো করে বিপ্লব জিজ্ঞেস করলো শরীর খারাপ লাগছে হ্যাঁ একটু জ্বর ভাব মনে হচ্ছে না আমার তো মনে হচ্ছে ভালোই জ্বর এসেছে ছাড়ো তো ও কিছু না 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 এখন জ্বরকে একদম অবহেলা করা উচিত নয় সামান্য জ্বর থেকে মানুষের কত কি মারাত্মক হয়ে যাচ্ছে বিপ্লবের মুখ চোখ সিরিয়াস একরকম জোর করে বিপ্লব জ্যোতিকাকে ডাক্তারের কাছে নিয়ে গেল ডাক্তার বাবু পরীক্ষা করে বললেন তেমন কিছু নয় হালকা ঠান্ডা লেগেছে আমি ওষুধ দিয়ে দিচ্ছি কমে যাবে ডাক্তারের ভিজিট দেওয়ার সময় বিপ্লব ডান হাতটা বাড়িয়ে দিয়ে বলে উঠল ডাক্তার বাবু আসলে আমার খুব টেনশন হচ্ছিল যদি আমার প্রেশারটা একটু দেখে দেন ডাক্তার বাবু অনুরোধ এড়াতে পারলেন না চোখ খোলার যায় দেখে দিলেন বিপ্লব মুচকি হেসে জ্যুথিকাকে নিয়ে চেম্বার থেকে বেরিয়ে এলো এই ছোট্ট ঘটনাটা চোখ এড়িয়ে গেল না জুথিকার মানুষটাকে বড় ভালো লাগে বিপ্লবের মধ্যে যে শুধু প্রেমের জোয়ার আছে তা নয় তার ভিতরে থাকা দায়িত্ব কর্তব্যের গভীরতাও যথেষ্ট টের পায় জুথিকা এই মানুষকে বিয়ে করা যায় এর সঙ্গে সারা জীবন কাটানো যায় বাবা মায়ের একমাত্র সন্তান জ্যোতিকা তাই আমাদের সব কিছু জানিয়ে মাথা উঁচু করে সে ঘর বাঁধতে চায় এদিকে জুধিকারও বিয়ের বয়স হয়েছে স্বভাবতই আর পাঁচটা বাড়ির মতো জ্যুতিকার বাড়িতেও দেখাশোনা শুরু হলো সে ব্যাপারটায় খুব একটা আমল দেয় না ইচ্ছা বাবা মা একটু হাঁপিয়ে গেলে তারপরে বিপ্লবের কথাটা বাড়িতে পারবে এখন মোটামুটি রবিবার বিকেল হলেই বাঁধা উঠে সেজে গুজে ছেলের বাড়ির লোকের সামনে বসতে হয় জ্যোতিকাকে তবে ইচ্ছে করেই কোনোদিন খুব সাজার পরেও মুখটা মলিন করে রাখে কখনো গંભী ঝগড়াতে মুখ করে থাকে যুতিকা পাত্রপক্ষ সামনে মুখ ফুটা কিছু না বললেও পরে ফোনে নেতিবাচক সিদ্ধান্ত জানিয়ে দেয় ডুবে ডুবে ভালোই জল কাটছিল যুতিকার বিপ্লব কিন্তু সমস্যা করল জীবন বিমায় উচ্চ পদে কাজ করা একটি ছেলে দেখতে শুনতে বেশ ভালো ছেলেটি একদম পাগল জ্যোতিকাকে বিয়ে করার জন্য এবার জ্যোতিকা পড়ল মহা পড়ে জ্যোতিকার বাবা মায়েরও পছন্দ ছেলেটিকে তারা কথাবার্তা এগোতেই উদ্যত হলেন জ্যোতিকা ভাবে যে করেই হোক এখন এই সম্বন্ধ আটকাতেই হবে কথাটা পারলো একদিন বিপ্লবের কাছে বিপ্লব তো বিয়ের প্রস্তাব শুনে এক পায়ে খাড়া আকাশের চাঁদকে যেন ঘরে ঢোকানোর অধিকার পেয়ে গেছে সেরকম জোৎস না খেলে গেল তার মুখে যুথিকা প্রশিক্ষণ দেওয়ার সুরে বলল আমার বাবা কিন্তু তোমার মতো উড়ো ব্যবসা করে না বড় বাজারে মশলার বনেদি কারবার যদি সম্পর্কটা মেনে নিয়ে তোমায় জিজ্ঞেস করে আমার একমাত্র মেয়ে আমি তো ভরিয়ে দেব তবু তোমার পাত্র হিসেবে কি দাবি আছে আমায় বলো কি আবার বলবো আমার কিচ্ছু চাই না কোনো দাবি দেওয়া নেই আপনার মেয়েকে আমি খালি হাতে শুধু শাখা সিঁদুর পরিয়ে নিয়ে চলে যাব শুধু ওর বিয়ের জুতো সেলাই থেকে ফুল আমাকে দিয়ে দেবেন ওতেই আমার টেন পার্সেন্ট থেকে যাবে হঠাৎ জুধিকার চোখে কি একটা পড়লো যেন বারবার রুমাল দিয়ে মুছছে চোখটা তাও জল কাটছে তারপর প্রায় দিন পনেরো আর যুধিকাকে দেখা যায়নি এদিকে বিপ্লবেরও ওদের বাড়িতে যাওয়ার সাহস নেই হঠাৎ একদিন বিপ্লবের বাড়িতে একটা সাদা বড় খাম এলো তার ভিতরে একটা এক লাখ টাকার চেক সঙ্গে একটা ভাঁজ করা ছোট চিঠি তাতে লেখা এটা তোমার আমার বিয়ের কমিশন হিরের তুলটা ফেরত দিলাম না কারণ ওটা আমার কমিশন খুব ভালো থেকো ইতি চুথিকা। বিপ্লব দৌড়ে বেরিয়ে বাইকটা নিয়ে যুথিকাদের বাড়ির সামনে গেল গিয়ে দেখলো বাঁশ পড়েছে বুকটা ছ্যাঁত করে উঠলো বোধহয় প্যান্ডেল হবে জীবনে এই প্রথম বিপ্লব কাজ না করেও পুরো দালালি পেয়ে গিয়েছে তবু মনটা খচখচ করতে লাগলো কি যেন একটা গড় রয়ে গেছে ঠিক বুঝে উঠতে পারল না সে